একটা গাছ ছোট থেকে বড় করতে কিন্তু কয়েক বছরের দরকার, আর কেটে ফেলতে কিন্তু কয়েক ঘন্টার ব্যবধান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো একটা গাছ বড় করতে কিন্তু একটা হচ্ছে বাচ্চার মতো সময় লাগে। তো ঘুম থেকে উঠেই দেখি হচ্ছে তো আমাদের হেলাল ভাই চলে আসছে গাছ কাটার জন্য। উনি উঠেই তো গাছ কাটা শুরু করে দিল। আসলে গাছটা আমরা কাটতে চাইনি, কিন্তু এখন প্রয়োজন পড়তেছে গাছটা কাটার। এদিক দিয়ে হেলাল ভাই হচ্ছে গাছ কাটা শুরু করেছে, তাই আজকে উঠানের চুলাটা আর জ্বালাতে পারলাম না। তো আমি রান্নাঘরেই গেলাম চুলা জ্বালিয়ে আজকে হচ্ছে রুটি বানাবো। তো সকালবেলা হচ্ছে রুটির সঙ্গে তো আমি ডিম ভাজি করে দিলাম, আর রাত্রে হচ্ছে একটু লাউয়ের তরকারি ছিল, ওটা হচ্ছে গরম করে দিলাম। তো আমার হাজব্যান্ড ছেলে মেয়ে সবাই মিলে হচ্ছে এখানে তো বসে খেয়ে নিল, তার সঙ্গে হচ্ছে চা বানিয়ে দিলাম। এবার ওই চুলার মধ্যে হচ্ছে তো আমি পাট শাক সিদ্ধ দিয়েছি। পাট শাকগুলো কিন্তু হচ্ছে আমরা বাজার থেকে কিনে নিয়ে আসছি। এর আগে হচ্ছে একদিন আমি বাসায় বসে থেকে কিনে নিয়েছিলাম, যে ছেলেটার কাছ থেকে ওই ছেলের কাছেই হচ্ছে আমি পাঠিয়ে দিয়েছিলাম চাচাকে, ওখান থেকে নিয়ে আসছে, কারণ শাকগুলো খেতে অনেক ভালো লেগেছে। আর ঝরঝরে এই পাট শাকটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই জন্য কিন্তু আমি লবণটা ভেজে শাকটাকে সিদ্ধ করে নিই। ওই পাট শাকটা খেতে কিন্তু অনেক সুন্দর হচ্ছে ঝরঝরে হয়। আর শাকে কিন্তু লবণটা ঠিক মতো না হলে শাকটা কিন্তু পাতা পাতা হয়। আর পাট শাক অবশ্যই অবশ্যই আপনারা কখনোই ভিজিয়ে রাখবেন না, বেশিক্ষণ ভেজা থাকলেই কিন্তু হচ্ছে এটা একটু নালপা নালপা টাইপের হয়। তাই যত তাড়াতাড়ি চেষ্টা করবেন শাকটা ধুয়ে তখনই হচ্ছে সিদ্ধ বসিয়ে দিতে, কারণ এই শাকে যতক্ষণ পানি থাকে ততক্ষণই কিন্তু হচ্ছে শাকটা একটু নালপা নালপা টাইপের হয়ে যায়। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড যে দুদিন বাসা থাকে সেই দুদিনে কিন্তু আমাদের বাসায় কাজের মেলা শুরু হয়ে যায়। যাই হোক, টুকিটাকি যেগুলো কাজ থাকে বাসার ওগুলো হচ্ছে ও করে নেয় নিজে থেকে আর কি। তো আজকে হচ্ছে আমাদের এই তো গরুর জন্য ভুট্টা আর হচ্ছে ধান ভাঙতে দেবে, তাই হচ্ছে সকাল ভাবি গিয়ে হচ্ছে তো ভ্যান নালাকে ডেকে নিয়ে আসলো। তো আমার ছেলে বায়না ধরেছে আর আমার ভাসুরের ছেলে, ওরাও হচ্ছে যাবে ধান ভাঙতে। আর আজকে কিন্তু কয়েকদিন বৃষ্টির পরে প্রচণ্ড রোদ উঠেছে। আমি চাচ্ছিলাম না যে ও যাক, কিন্তু ও মানতেই ছিল না। তো যাই হোক, শেষমেশ কিন্তু ও হচ্ছে ভ্যানের ওই বস্তার উপরে বসে চলেই গেল। আর এই রোদে হচ্ছে ওরা গাছ কাটতেছিল, আমার হাজব্যান্ডও সাহায্য করতেছিল আর কি হেলাল ভাইয়ের সঙ্গে। তো এই জন্য হচ্ছে আমি একটু শরবত বানিয়ে দিলাম, লেবুর ঠান্ডা ঠান্ডা শরবত। আর এদিকে হচ্ছে আমার কিন্তু রান্না বান্না চলতে আছে। এখন হচ্ছে আমি তো মসুর ডাল হচ্ছে প্রেশারে আমি সিদ্ধ করে নিয়েছি, আর বেশি পরিমাণে হচ্ছে একটু ডালটা আজকে রান্না করলাম, যেহেতু হচ্ছে আজকে হেলাল ভাইকেও খাওয়াবো। আর আমার বাচ্চারাও অনেক অনেক পছন্দ করে এই ডাল। এই ডাল যদি হচ্ছে আমি তিনবার দিই ওরা তিনবারেই খাবে। আর তার সঙ্গে হচ্ছে আজকে একটু গরুর মাংস আর কি আলু দিয়ে রান্না করব, পাট শাক ভাজি, আর এর সঙ্গে হচ্ছে এই মসুরের ডালটা খেতে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। তো গরুর মাংসটা হচ্ছে আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব, এই জন্য সব কিছু হচ্ছে প্রেশারে দিয়ে আমি তো মশলা সহ মাংসটা ভালোভাবে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এর মাঝখানে মাঝখানে হচ্ছে দেখতেছি গাছ কাটাটা কত দূর হচ্ছে। তো হেলাল ভাইয়ের পাশাপাশি আমার হাজব্যান্ডেরও হচ্ছে আজকে অনেক অনেক পরিশ্রম হয়েছে, কারণ গাছ কাটা একা কখনোই হচ্ছে সম্ভব না। আরও হচ্ছে লোক খুঁজছিল বাট হচ্ছে পাইনি আর কি, তো উনি একাই হচ্ছে আর কি কাজটা এসে লেগে পড়েছে। তার সঙ্গে হচ্ছে আমার হাজব্যান্ডও হেল্প করেছে। আর গাছ পড়ে আমার উঠোনের চুলের বারোটা বাজিয়ে দিয়েছে। আর গাছটা হচ্ছে উঠোনে ছোটো ছোটো করে কেটে এবার হচ্ছে বাইরে এভাবেই বের করতেছিল। তো আসলে সব কাজে অনেক পরিশ্রম এবং কষ্ট আছে। আর সন্ধ্যার দিকে হচ্ছে এই তো পেঁপে কেটে দিলাম, আর তার সঙ্গে হচ্ছে ফুচকা বানিয়ে পাঠিয়ে দিয়েছি আমার ভাগ্নি। তো বাচ্চারা আর আমার হাজব্যান্ড এগুলো দিয়ে হচ্ছে নাস্তাটা করে নিল। তো আজকের হচ্ছে ভিডিওটা এ পর্যন্ত। আর গাছটা হচ্ছে কেন কাটলাম, কি জন্য কাটলাম অবশ্য অবশ্যই নেক্সট ভ্লগে আপনারা দেখতে পাবেন। ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।